আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। itel company বাজারে নিয়ে এলো IT 5032 মডেলের একটি বাটন ফোন। ফোনটি এখন সবাইকে আনবক্সিং করে দেখাবো। ফোনটি অনেক স্লিম একটি ফোন, দেখলেই সকলের পছন্দ হবে। ফোনটিতে আছে 1000 mAh battery এবং ম্যাজিক ভয়েস, কিং টকার। এছাড়াও দেখেন টাইপ সি চার্জিং সিস্টেম। ফোনটি অনেক স্লিম একটি ফোন, সামনে একটি সুন্দর লাইট আছে। ফোনটি দেখতে অনেক স্লিম একটি ফোন। এর সাথে একটি ব্যাটারি আছে, ব্যাটারিটি 1000 mAh battery. দেখুন ব্যাটারিটিও দেখাচ্ছি আমি এখন। এছাড়াও একটি ওয়ারেন্টি কার্ড আছে এবং সাথে একটি টাইপ সি চার্জার আছে। সব মিলে ফোনটি আপনারা ক্রয় করতে পারেন। ফোনটি দেখতে অনেক সুন্দর, স্লিম ফোন, সকলে এটি ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর একটি ফোন।